আমরা আজকে আপনাদের নিয়ে যাব একটা দুধের হাটে। উত্তরবঙ্গের একটা বিশাল দুধের হাট বসে, সে হাট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আমরা যাচ্ছি একটা ভ্যান গাড়ি। এটা মেন রাস্তা, আক্কেলপুর থেকে জয়পুরহাট যাওয়া। আমরা জামালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। সেখানে দুধ কিনবে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব কত টাকা কেজি এবং কেমন দুধ ওঠে আপনাদের দেখাবো, কি পরিমাণ দুধ ওঠে ওই বাজারে। সঙ্গে থাকুন। দুধগুলো গ্রাম থেকে কিভাবে কৃষকরা সরাসরি নিয়ে এসে থাকে, তা আমরা সরাসরি কৃষকের সঙ্গে কথা বলবো, পাশাপাশি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করবো। কত করে মুরব্বী?
70, 75।
70 থেকে 75 টাকা। আমরা বাজারে অলরেডি দুধের হাটে চলে আসছি। চাচা, দুধ কত করে?
বাবা, দুধ হলো ঠিক নাই, কোনোদিন 70 যায়, 80 যায়। কালকাতে আমি 70 কে দিছি।
আজকে কত করে?
আজকে বাজার এখনো ঠিক হয়নি।
ও, বাজারের দামটা এখনো ঠিক হয়নি।
না, বাজারের দাম এখনো ঠিক হয়নি, হবে যখন।
গতকাল কত করে ছিল?
কাল হলো 65, 70, 60 কালকার বাজার।
আপনার কতটুকু আছে?
আমার দুধ আছে 1150।
1150।
হ্যাঁ।
কৃষকরা সরাসরি দুধ দোয়ায় নিয়ে আসছে, যা যতটুকু আছে। কত করে ভাই? দেশি গরু? দেশি গরু কত করে?
হ্যাঁ, দেশি। 90 টাকা।
অনেক দাম। চাচা, কত করে?
70 টাকা, 70।
আমরা অনেকগুলো বিদেশি দেশি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখাবো। কেমন বিঘা কিনা হচ্ছে?
কত করে চলছে আজকে ভাই?
70, 80, 90 ঠিক নাই, যেগুলো।
70, 60।
আজকের বাজার সব কি দেশি না বিদেশি?
দেশি আছে, বিদেশি আছে।
এখানে বিভিন্ন ব্যাপারীরা আসছে, আমরা দেখতে পাচ্ছি। দেশি না বিদেশি?
এখানে আমরা প্রত্যেকের হাতে হাতে দেখতে পাচ্ছি দুধের 7 কেজি। দেখি দুধটা কেমন, দেখি একটু সাইডে চলেন তো।
12 13 16 কেজি আছে।
শেষমেশ আমরা 50 টাকা কেজি দুধ পাইলাম, 15 কেজি, 16 কেজি।
16 ভাই, 16।
এগুলো ঢালো,
ওগুলো ঢালো। আপনার ঢালবো, ওনার ঢালবে না, ওরা
শুধু দুধ আর
আমি দাও।
হ্যাঁ সবগুলো নাও ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ সবগুলো পরিষ্কার।
আমি ঢাল দিতে পারবো না।
প্রত্যেকের হাতে হাতে আমরা দুধ দেখতে পাচ্ছি। জায়গাটার নাম হলো জামালগঞ্জ বাজার।
এটা কি কিসের ভাই এটা?
প্রত্যেকের হাতে হাতে আমরা দুধ দেখতে পাচ্ছি।
দাম তা আমি কাকা দেখা না দেখাতে লে চলে।
এখানে দুধের দাম 90 টাকা পর্যন্ত আজকে বাজার দর। দেখুন আমরা প্রত্যেকের হাতে হাতে দুধ দেখতে পাচ্ছি। গ্রাম থেকে তারা নিয়ে আসছে কৃষক সরাসরি।
যার যেটুকু আছে 1 KG, 2 KG, 5 KG, 10 KG, 15 KG, 20 KG, সবাই সেই পরিমাণ দুধ নিয়ে চলে আসছে তারা জামালগঞ্জ বাজারে, এই দুধের বাজারে বিক্রি করার জন্য। কত করে বাবু?
দাম বলে নাই।
আজকে দুধই বিক্রি হয়।
ও ভাই, আপনি 1550 টাকা দেন।
কতটুকু হলো?
এখানে দুধ ধরে 11.5 শেষ, আমরা 1200 করে দিই, তো আপনি খাবারের মধ্যে হাফ কেজির দাম বেশি লাভ দেন।
আর অল্প একটু নেন।
হ্যাঁ,
11.5 বলছেন,
না, 15.5 টাকা দেন।
15.5 লিটার হচ্ছে, কেজি হচ্ছে।
হ্যাঁ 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 নেন।
তো না হবে না তো ভাই।
ওখানে দিলে আমি 15 কেজি 16 কেজি ধরে দিতাম, তো সাড়ে
দুধ তারা কিভাবে পরীক্ষা করে দেখেন।
কত আছে?
কত করে যাচ্ছে? বাবার কম, বাবার কত বেশি হয় সেটা ধরেই দিব কও। হ্যাঁ, এ কত দিবি?
আমাদের দুধ নেওয়া শেষ। এই হলো দুধ, 17-18 কেজি আমরা দুধ নিলাম। এখন মূল্য পরিশোধ করবো, দিয়ে চলে যাবো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 20।
50 টাকা কেজি দুধ নিয়ে গেলাম। ঠিক আছে, চলুন আমরা সামনে দুধ নেওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আমরা দুধ হাটে থেকে আজকের মতো আপনাদের সঙ্গে এখানে শেষ করছি। সামনে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাআল্লাহ রওনা দেব, আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।